ডিজাইন আছে আপনার টোটাল আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা হলো একটা ডিজাইন, এরপরে এই যে তিন গোলাপের একটা ডিজাইন থাকবে, দেন আপনার স্বর্ণকমল একটা ডিজাইন থাকবে, তারপর চার গোলাপ,
একটা ডিজাইন। আচ্ছা, এটা একটা ডিজাইন, স্বর্ণকমলের একটা ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে কি, চার গোলাপের একটা ডিজাইন থাকবে।
চার গোলাপের বলা হয় এটা, ঠিক আছে, অনেকে অনেক অনেক নামে জানে।
ওয়াও, এগুলো 102 পিস, 2 পিস।
এখন ফুল চারটা থাকবে, এগুলো সম্পূর্ণ 102 পিস। এরপরে কালোটা থাকবে, কালো প্রিন্টের।
আচ্ছা, ব্ল্যাক এন্ড হোয়াইট একটা থাকবে, এটা হচ্ছে 102 পিস।
এরপরে সবচেয়ে বেশি যে টিউলিপ, টিউলিপ ফুল থাকবে, এটা 102 পিস।
টিউলিপ 102 পিস। ওকে,
11 ইঞ্চি থাকবে আপনার 6 পিস প্লেট, এটা ভাতের প্লেট।
ওকে ডান।
এই সিরিয়াল কারিবাটি থাকবে আপনার টোটাল 6 পিস, 6 পিস।
6 পিস।
আর বড় কারিবাটি থাকবে 9 পিস।
আচ্ছা, বড় কারে বাটি 9 পিস।
হ্যাঁ 9 পিস, যেটা আপনার সচরাচর সব সময় লাগে, আপনি অবসর সময় অথবা মেহমান আসলে সব সময় আপনি ইউজ করতে পারবেন।
কাপ পিস।
এই কোরমা ডিশটা থাকবে, এটা 1 পিস থাকবে। যেহেতু হ্যাজেল ফিল হচ্ছে সেক্ষেত্রে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি, জান।
কি বলো, ডেলিভারি চার্জ ফ্রি?
জি, অনলি ফর কুরবানির জন্য, Diptys Frames এর জন্য।
O thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা 102 পিসের ডিনার সেট দেখাবো। কোথায় আসলে পাবেন আমি শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে অনলাইন দোকান বিডি, আর শপ অ্যাড্রেস হচ্ছে shop number 26, Biswas builders, first floor, new market city complex, new market, Dhaka 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সবকিছুই করা আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে পারচেস করতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমেই পারচেস করে নেবেন, আর যারা সরাসরি চলে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই ঠিকানায়। সো আমাদের সাথে কিন্তু আজকে আছে আকাশ। আকাশ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। 102 পিস দেখাবা ডিনার সেট।
জি,
কোন ব্র্যান্ডের ডিনার সেট দেখবো আজকে?
আজকে মূলত আমাদের দেশীয় পণ্য যেটা আকিজ টেবিল ওয়্যার্সের, সেটার ডিনার সেট কিছু দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখাই, আমি একটু পিছনের সাইডটা দেখাই।
ওকে।
এই যে
ভাইরাল আঙ্গুর পাতা দিয়ে শুরু কর।
যেটা আমাদের আকিজ টেবিল ওয়্যার্সের পিওর পোর্সেলিন সিরামিক্স, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, আপনার যাচাই করে নেবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, হ্যাঁ 100%। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো আপনার যেটা প্রিন্টের গ্যারান্টি, এই গ্যারান্টি থাকবে পুরো আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো উঠবে না সহজে। আর সবচেয়ে বড় কথা, আমি একটু একটু ডিটেলসে বলি, অনেকে হয়তো বা দেখা যায় ডিটেলস জানে না।
হুম হুম হুম
যেমন এই প্লেট অনেকে বলে যে সাদা, ভাই সাদার কারণে অনেক সময় দেখা যায় ঝোল টোল যখন আমরা ভাত খাবো বা গোস্ত খাবো সামনে কুরবানি, তখন কালারটা নষ্ট হয়ে যায়।
হুম হুম, হ্যাঁ, কালারটা নষ্ট হয়ে যাবে। হুম
কিন্তু আমি এক কথা বলি, যখন আপনি খাবেন, খেয়ে যদি আপনি ধরেন গোস্ত খাইছেন এখানে, এখন গোস্তের মধ্যে তেল ছিল লাগে আছে, আপনার একটা পানি দেওয়া লাগবে না, কিছু করা লাগবে না, একটা টিস্যু নেন, টিস্যু নিয়ে জাস্ট একটু একটু মোছা দিবেন, আপনার ইজিলি উঠে যাবে এগুলা।
হুম হুম হুম, মুছে দিলে, ও বাহ,
মানে সাবান অনেক কম প্রয়োজন হবে, আর আপনার কষ্টটা খুব কম হবে, সময়টা খুব কম লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা, তাহলে আমরা একটা পদ্ধতি শিখে নিলাম।
এগুলো এরকম সিরামিক্স। জি,
ওকে ডান। তো আমরা 102 পিসে কি কি পাইতেছি ভাইয়া? 102 পিসে।
আজকে মূলত 102 পিসের যা যা দেখতেছেন এগুলো সবই কাজের জিনিস, কোনোটা ফালানো না।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং অনেকে বলে যে ভাই এই যে যা যা কিছু দিচ্ছেন আর কি, আমরা আসলে এখানে সবকিছু অ্যাড করে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম
যেমন এগুলো আপনার বাইরে থেকে কিনতে হইতো, ঠিক আছে, বাট আমরা আপনাকে কালেক্ট করতে হবে। আপনি দোকানে গেলেন, এই দোকানে পেলেন না, কোথায় পাবেন, বা এরকম ডিজাইন পেলেন না, ঠিক আছে।
হুম হুম হুম
ডিজাইনটা একটু লুকিংটা দেখেন কিরকম প্রোডাক্ট আমরা দিচ্ছি।
হুম হুম, অনেক সুন্দর একটা ডিজাইন, আর সম্পূর্ণ স্টেইনলেস স্টিল না?
এগুলো কিন্তু এমবস প্রিন্ট করা, এগুলা হ্যাঁ, স্টেনলেস স্টিল এমবস প্রিন্ট, ঠিক আছে? এই প্রিন্ট আপনার হাতে কিন্তু যে বাজবে না, ঠিক আছে?
বাজে না। আর এই যে দেখেন এখানে কিন্তু লেখাই আছে স্টেইনলেস স্টিল।
Stainless steel.
ওকে ডান।
এইগুলো কিনতে গেলে আপনার আলাদা করে টাকা লাগে, এক্সট্রা করে বেশি বেশি টাকা লাগে।
হুম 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 হুম,
যেমন এটা কিনতে গেলে খুচরা দাম আপনার 350 টাকা, বাট আমরা কিন্তু আপনাকে আমরা হোলসেল যেহেতু নিবে একসাথে, এই জন্য কমে পাচ্ছি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
তো এই জন্য কিন্তু প্যাকেজ করা, যেন আপনারা এই 20-30 হাজার টাকার ডিনার সেটটা খুবই কম এবং রিজনেবল প্রাইসে পান, ঠিক আছে?
ওকে ওকে ডান।
অ্যান্ড আজকের এই 102 পিসের মধ্যে 38 পিস যদি ধরেন, এই সেটটার 38 পিস নিতে গেলে আপনার 7 থেকে 8 হাজার টাকা খরচ পড়ে।
আচ্ছা, 38 শুধু পিস।
শুধু 38 পিস, মানে র একটা ম্যাটেরিয়াল 38 পিস, এটা কিনতে গেলে আপনার আর 7 থেকে 8 হাজার টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
বাট আজকে 102 পিস একেবারে রিজনেবল প্রাইসে দিব, যেটা অনলি ফর কুরবানির জন্য এবং Diptys Frames এর জন্য, ঠিক আছে?
হ্যাঁ, thank you so much. ঠিক আছে, হ্যাঁ সেটা আগে আমরা দেখি,
সো আমার কি কি থাকবে সম্পূর্ণ দেখাই দিচ্ছি, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন এবং পুরো ভিডিওটা দেখবেন।
আর একটু কাউন্ট করবেন নিজেরাও,
হ্যাঁ, নিজেরা একটু কাউন্ট করবেন যেন পরবর্তী নিতে আপনার সুবিধা হয়।
সুবিধা হয়। হ্যাঁ
যেমন 11 ইঞ্চি প্লেট থাকবে এটা, ঠিক আছে? এটা মেজারমেন্ট 1:1, 11 ইঞ্চি থাকবে আপনার 6 পিস প্লেট, এটা ভাতের প্লেট।
আচ্ছা, হুম, ওকে ডান।
এরপরে থাকবে আপনার এই যে ডাল ভাতের প্লেট, অর্থাৎ আমরা ডাল ভাতটা সবাই খাই, বাঙালি এটা ছাড়া চলবে না।
ডাল ভাতের প্লেট, হ্যাঁ হ্যাঁ, হুম, হাফ প্লেট,
এটা থাকবে 6 পিস, হাফ প্লেট থাকবে 6 পিস, নাস্তা প্লেট, ঠিক আছে?
হুম
এরপর এটা গেল প্লেট সেগমেন্ট।
হুম হুম
আপনার 102 পিসের মধ্যে আপনার 38 পিসের মধ্যে বা 115 পিসের মধ্যে আপনার 6টা প্লেট থাকে শুধু, ঠিক আছে?
হুম, 18টা প্লেট, ওকে ডান।
আজকে টোটাল 18টা প্লেট নিয়ে আসছি আমরা, একেবারে বিগ সাইজের প্লেটগুলো।
হুম,
এরপর আপনার আসবেন কারিবাটি সেগমেন্ট, ঠিক আছে?
কারি বাটি, কারি বাটি কয়টা পাচ্ছি?
এই সিরিয়াল কারিবাটি থাকবে আপনার টোটাল 6 পিস, 6 পিস।
6 পিস।
আর বড় কারিবাটি থাকবে 9 পিস।
আচ্ছা, বড় কারি বাটি 9 পিস,
হ্যাঁ, 9 পিস টোটাল আপনার, সরি 9 পিস না, সরি 3 পিস, টোটাল 9 piece.
3 piece, Total 9 piece. এটা 3 পিস আর হচ্ছে ছোটটা হচ্ছে 6 পিস, টোটাল হচ্ছে 9 পিস।
হ্যাঁ, ছোটটা 6 পিস, 9 পিস।
ওকে ডান।
এইগুলো আপনার বাটি সেগমেন্ট। এখন অনেকে বলে যে ভাই এটা তো ছোট কারিবাটি, ভাই এটা ছোট না, কারিবাটি ছোট বলা হয় যে এটাকে, এগুলাকে, এগুলো একেবারে ছোট, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এগুলো এক এক সময় এক এক স্টাইলে আসে।
এগুলো আসে, এটা আমি দেখা দিব একটু পর, ঠিক আছে?
হুম হুম
এখন এটা কাজে লাগে না ভাই, এটা কাজে লাগবে। আপনি যদি একটা ধরেন আপনার 6 জন মানুষকে খাওয়াচ্ছেন, এখন বড় কারি বাটির ভিতরে আপনি দিয়ে দিলেন সবকিছু, এখন ওনারা বারবার নিচ্ছে, আবার উঠাচ্ছে, বারবার নিচ্ছে, উঠাচ্ছে, পড়ে যাচ্ছে, কেউ কম নিচ্ছে, আপনি এখানে সার্ভ করে দিলেন, তারা এখান থেকে নিয়ে নিল, এটা খালি হয়ে গেল, আবার এটাতে সার্ভ করে দিলেন।
হুম হুম, একটু করে তরকারি দিলে, হ্যাঁ, হুম হুম, কেউ বেশি নিচ্ছে, কেউ কম নিচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, আপনার আন্দাজ অনুযায়ী আপনি একজনের মতো সার্ভ করে দিলেন।
হ্যাঁ, এটা হলো সুবিধা আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ডান। আবার সিরিয়াল কারি বাটি হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ইউজ করতে পারবেন। এগুলো 6 পিস।
ঠিক আছে,
এরপর আপনার স্যুপ বাটি, এরকম বড় বাটি থাকবে অথবা স্যুপ বাটি এরকম ছোটটা থাকবে, এই যে এরকম ছোট থাকবে অথবা বড় থাকবে, যেটা যাবে আর কি ইনটেক প্যাকেটে
হুম হুম, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে যখন যেটা আসে তখন তারা সেটাই দিতে পারবে।
আমরা সেটা দিতে পারবো, কারণ এখানে আমরা মানে চয়েস করার কোনো কিছু নাই এখানে।
হুম, ওকে ডান। হুম হুম
এগুলো স্যুপ বাটির আপনার সেগমেন্ট।
হুম,
এরপরে আপনার এই যে গ্রেভি পট, এটার সস বা সয়া সস যেটাই বলেন আপনার রান্নার হিসেবে ইউজ করতে পারবেন।
গ্রেভি পট, আচ্ছা ডান। হুম হুম হুম, মিল্ক পট,
এরপর আপনার মিল্ক পট, মিল্ক পট, এরপর আপনার সুগার পট 1 পিস থাকবে ঢাকনা সহ,
সুগার পট, আচ্ছা,
এটা থাকবে 1 পিস। এরপর আপনার চায়ের কাপ এবং ফ্রিজ, যেটা আপনার সচরাচর সব সময় লাগে, আপনি অবসর সময় অথবা মেহমান আসলে সব সময় আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম, কাপড়ি, হুম হুম,
এটা হলো চায়ের কাপ থাকবে 6 পিস, ফ্রিজ থাকবে 6 পিস।
আচ্ছা আচ্ছা, 12 পিস।
আর হ্যাঁ, প্রিন্টটা কিন্তু একই থাকবে, সেম প্রিন্ট থাকবে।
হুম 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 হুম, টোটাল 12 পিস।
এরপর আপনার মিল্ক পট দিব চা ঢালার জন্য। আপনার কষ্ট করে আবার এই স্টিলনেস স্টিলের বা ওইসবের দেওয়া লাগবে না, আপনার সিরামিকেরটাই দিবেন, কারণ আপনি সিরামিকের 4 কাপ দিয়েছেন, কিন্তু আপনি মিল্ক পট, হ্যাঁ দেখতে সুন্দর লাগবে, এই জন্য একটা মিল্ক পট দেওয়া থাকবে।
হুম হুম আচ্ছা, একটা সেট দেখতে সুন্দর লাগবে। হুম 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 হুম।
এটাও কিন্তু এক পিস ধরা হবে কাউন্টে।
আচ্ছা আচ্ছা, এক পিস। ওকে ডান।
এরপর আপনার চামচ থাকবে 12টা, এই যে গোল্ডেন কালার টি চামচ যেটাকে বলা হয়, এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর 12 পিস আপনার কাঁটা চামচ থাকবে।
আচ্ছা, কাঁটা চামচ থাকবে 12 পিস।
দেখেন, হ্যাঁ সবগুলো কিন্তু আপনার উন্নত মানের থাকবে।
ওকে ডান,
এগুলো কিন্তু যেমন তেমন মানে কম দামি কোনো কিছু না, এগুলো হ্যাঁ মানসম্মত থাকবে, আপনার পছন্দ হবে এই এতটুকুই।
মানে কালার গ্যারান্টি আছে আর কি। হুম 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 হুম। আচ্ছা, তারপরে
এরপর আপনার থাকবে হলো সবচেয়ে বড় যেটা জিনিস, কোরমা ডিশ, যেটা যদি ডিনার সেটে না থাকে এটা মনে করেন যে জমবে না, বা ডিনার সেট কেউ আপনি যদি 2000 টাকাও দেন তাও নিবে না, ঠিক আছে?
জমেই না। না।
এই কোরমা ডিশটা থাকবে, এটা এক পিস থাকবে,
হুম, ওকে ডান। এক পিস কোরমা ডিশ, তারপরে রাইস ডিশ পাচ্ছি আমরা
এক পিস কোরমা ডিশ। রাইস ডিশ আপনার দেখছেন এক পিস, কিন্তু আজকে পাবেন আপনি দুই পিস, দুই পিস, একটা ওভাল শেপ আর একটা রাউন্ড শেপ।
2 পিস। আচ্ছা, একটা হচ্ছে ওভাল শেপ, Round shape.
আপনি একটাতে ভাত দিলেন, একটা রাইস দিলেন, বা একটাতে আপনি মাছ দিলেন, একটাতে রোস্ট দিলেন, এভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, বা রোজ দিলেন আর রাইস দিলেন।
হ্যাঁ, এরপর আপনার সার্ভ করার জন্য আলাদা করে চামচ কিনতে হয়, বাসায় দেখা যায় অনেক সময় দেখা যায় স্টেনলেস স্টিলের আগের চামচ দেখা যায়, তো আপনি নতুন চামচগুলো সার্ভ করবেন।
হুম, ওকে ডান, 2 পিস। হুম
এখানে আপনার একটা রাইস চামচ থাকবে, একটা বড় কারি চামচ থাকবে, এরপর আপনার ডাবো চামচ থাকবে, এরপর আপনার এই চামচ মাছের চামচ থাকবে, এরপর আপনার ঝাঁঝরা চামচ থাকবে, এরপর আপনার একটা ছোট রাইস চামচ থাকবে বা দধি চামচ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। বাহ, অনেকগুলা। কয়টা থাকছে তাহলে টোটাল তোমার?
টোটাল 6 পিস চামচ থাকবে এখানে।
6 পিস, মানে আর কিছুই লাগছে না তাহলে।
হ্যাঁ, এখানে আর কিছুই লাগবে না। আপনি কোনটা নেবেন, ডালের চামচ পর্যন্ত আছে এখানে, বা ঝাঁঝরা চামচ যেটা আপনি ভাজা পোড়া করবেন ওই চামচটা পর্যন্ত আছে, সব চামচ আছে।
হুম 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 হুম। আচ্ছা,
এবং প্রিন্টগুলো দেখেন, এই প্রিন্টগুলো দেখলে আপনার মানে এটা আপনি ডিনার সেট না নিলেও এটা কিন্তু 6 পিস, হ্যাঁ আমাদের কাছে পাওয়া যাবে 6 পিস করে, 6 পিস করে সেট পাওয়া যাবে এটা।
এটা শুধু কি এক প্রিন্টই পাওয়া যাবে ভাইয়া, নাকি অন্যান্য প্রিন্ট দেওয়া যাবে? আচ্ছা, ওকে ডান।
হ্যাঁ, এটা আপনি আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, হ্যাঁ দেওয়া যাবে।
আপনারা যদি আলাদাও কিনতে চান তাও দেওয়া যাবে, রাইট? ওকে,
আপনার আলাদা সবকিছু কিনতে, যেগুলো আলাদা দিয়েছে এগুলো আলাদা কিনতে পারবেন, চামচ কিনতে পারবেন। এছাড়া আপনার এই যে আরেক, হ্যাঁ এরপর আপনার জামাই আসছে, আপনি রোস্ট উঠালেন হাত দিয়ে, হাত দিয়ে উঠানো লাগবে না, এভাবে এমব্রোস প্রিন্ট করার একটা চিমটা থাকবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের আলোচনা সাপেক্ষে মানে তারা বলবে প্রাইস। একটা কথা বলি, শুধু কি জামাই আসলে চিমটা দিয়ে মানুষ ইয়া উঠায়?
জি না, আপনার মেয়ে আসছে, আপনার নায়র আসছে, ঠিক আছে, তখন আপনি দিয়ে দিলেন মেয়েকে।
ছেলের বউ আসছে সেটা বলো
ও ছেলের বউ, ছেলের বউ সবাই সম্মান করে না অতটুকু, আচ্ছা করে।
না, সম্মান করতে হবে, ছেলের বউকেও সম্মান করতে হবে, কারণ ছেলের বউই হচ্ছে, মানে ছেলের বউকে সম্মান না করলে আপনিও পরবর্তীতে সম্মান পাবেন না, ঠিক আছে?
এরপরে আপনার এখানে রাজার বাড়ি রাজার হাঁস যেটা, ঠিক আছে, আপনার বাচ্চাকে আপনি দিলেন যে পঙ্খিরাজ নিয়ে তুমি আজকে ডিজার্ট খাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা থাকবে 7 পিস, 6 পিস চামচ, 1 পিস আপনার হাঁস।
আচ্ছা, ওকে, হুম, জুসের গ্লাস থাকবে।
এরপরে আপনার গ্লাস থাকবে, জুসের গ্লাস বা জুস পানি যেটা ইউজ করতে পারেন।
হুম হুম,
অনেক সময় দেখা যায় পানির গ্লাস দেওয়া থাকে, কিন্তু পানির গ্লাস আমরা জুস দিতে পারি না, এই জন্য আমরা একটা জুসের গ্লাসই রাখছি। এটাতে পানি দিতে পারবেন, জুসও দিতে পারবেন। একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, ঠিক আছে? এটা থাকবে 6 পিস।
ওকে, এটা কি ক্রিস ইয়ার?
হ্যাঁ, এটা ক্রিস্টাল মিক্স থাকবে, এটা সম্পূর্ণ ক্রিস্টাল হবে না, ক্রিস্টাল ইয়ে কাঁচ মিক্স থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এইগুলো আপনার টোটাল এখানে হলো 102 পিস।
আমরা এতক্ষণ তাহলে কাউন্ট করলাম 102 পিস, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে টোটাল 102 পিস।
102 পিস।
ওকে, এটার মধ্যে ভাইয়া ডিজাইন আছে তো না?
ডিজাইন আছে আপনার টোটাল, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। এটা হলো একটা ডিজাইন।
একটা ডিজাইন।
এরপরে এই যে তিন গোলাপের একটা ডিজাইন থাকবে, দেন আপনার স্বর্ণকমল একটা ডিজাইন থাকবে, তারপর চার গোলাপ,
আচ্ছা, এটা একটা ডিজাইন, স্বর্ণকমলের একটা ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে কি চার গোলাপের একটা ডিজাইন থাকবে।
চার গোলাপের বলা হয় এটা, ঠিক আছে? অনেকে অনেক অনেক নামে জানে।
ওয়াও, এগুলো 102 পিস, 2 পিস।
এখন ফুল চারটা থাকবে, এগুলো সম্পূর্ণ 102 পিস। এরপরে কালোটা থাকবে, কালো প্রিন্টের।
আচ্ছা, ব্ল্যাক এন্ড হোয়াইট একটা থাকবে, এটা হচ্ছে 102 পিস।
এরপরে সবচেয়ে বেশি যে টিউলিপ, টিউলিপ ফুল থাকবে, এটা 102 পিস।
টিউলিপ 102 পিস। ওকে, ডান। এই সবগুলোর মধ্যে আমরা 102 পিস যা যা ওখানে দেখাইলাম কাউন্ট করে ওগুলাই পাবেন।
ওগুলোই পাবেন।
আচ্ছা,
এবং অনেক সময় দেখা যায় আমাদের মা বোনরা এই যে এইভাবে রাখে, আমাদের
না ওভাবে রাখলে তো হবে না, সুন্দর লাগবে না।
অনেক আগে রাখতো, এখন কিন্তু এখন নিয়ম চেঞ্জ হয়েছে। এখন আপনি আমাদের হিসাব অনুযায়ী রাখবেন,
এখন মানুষ শোকেস কিনে কেন?
কজ আমরা অনলাইন দোকান মানে ট্রেন্ড দিই, আমরা ট্রেন্ড বের করি।
সাজানোর জন্যই তো। হুম
তো ট্রেন্ড হলো এইভাবে রাখা, আপনার একটা শোকেস।
আচ্ছা আচ্ছা, বা এই যে দেখেন সুন্দর করে সাজিয়ে রেখেছে।
হ্যাঁ, এই যে উপরেটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন।
আমাদের কাছে কিন্তু কালেকশন অনেকগুলো আছে। আমাদের কাছে হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি বা মিডিয়াম রেঞ্জের সকল প্রোডাক্ট এতে পাবেন।
হুম হুম
আর সবচেয়ে দামি যেটা অনেকে চায়, এই যে এগুলো, এগুলো কিন্তু সবচেয়ে বেশি যায় আমাদের।
হুম হুম হুম
আর এগুলো আপনি বিয়ে বাড়িতে যদি কাউকে দেন, আপনার ক্লোজ কোনো আত্মীয় স্বজনকে দেন, অবশ্যই খুশি হবে।
হুম খুশি হবে।
এবং তার মেয়ের যদি যখন আপনি শোকেসটা সাজাবেন, আপনার কথা অবশ্যই মনে করবে।
অবশ্যই মনে করবে। আচ্ছা, এখন ভাইয়া বলো প্রাইসটা কি রাখ।
আর প্রাইসটা বলার আগে বলে দিই, এখানে কিন্তু 48 পিস আমরা গিফট দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে 24টা স্ট্যান্ড থাকবে।
ও গিফটও যাচ্ছে সাথে।
হ্যাঁ, আর এই যে চামচ সেট পাবেন, কাটলারি সেট, যেটা ডাইনিং টেবিলের মাঝখানে রাখবেন, আর কোনো চামচ সেট লাগবে না।
ও ওয়াও, আচ্ছা এইটাও, এই দুটো হচ্ছে গিফট।
এগুলো আলাদা করে কাউন্টের বাহিরে।
ইয়া কত, কয় পিস থাকবে?
এটা 24 পিস, এটা 24 পিস।
24 পিস থাকবে স্ট্যান্ড, আর 24 piece cutlery set.
হ্যাঁ, Cutlery set গিফট থাকবে।
এটা হচ্ছে গিফট যারা 102 পিস কিনবে এখান থেকে যে কোনো ডিজাইনের।
জি
ওকে, ডান।
হ্যাঁ,
তো এখন আমরা যাই প্রাইজে যাই ভাইয়া।
সচরাচর আপনার 102 পিসের যে প্রাইসটা থাকে সেটা হলো আপনার মূলত 20 থেকে 25 হাজার টাকার মতো চলে যায়।
হুম হুম অবশ্যই।
যদি কাউন্ট করেন আপনি এক এক্সট্রা, যদি আপনি এক পিস যদি 200 টাকা করে ধরেন মিনিমাম বাজেট আর কি, 200 টাকা হয় না একটা প্লেট, 6 পিস প্লেট কিনতে গেলে আপনার 2500 টাকা লাগে।
হুম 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 হুম
তো এক পিস যদি 200 টাকা করে ধরেন, তাও আপনার 20 থেকে 25 হাজার টাকার মতো লাগে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আজকে একবারে প্যাকেজ যে অফারটা দিব আজকে অনলি ফর কুরবানির জন্য, একেবারে রিজনেবল প্রাইসে 12,000 850 টাকা,
হুম আচ্ছা, 12,850 টাকায় 102 পিস, সেই সাথে আবার গিফট পাচ্ছেন 12টা স্ট্যান্ড অ্যান্ড 12টা কাটলারি, 12টা হচ্ছে কাটলারি সেট 12 পিসের।
850 টাকা, 102 পিস। আর আপনার 12টা কাটলারি সেট 12 পিসের, হ্যাঁ,
ওকে, আবার বলো প্রাইসটা। 102 পিসের ডিনার সেট মাত্র পড়ছে 12,850 টাকায়।
12,850 টাকা।
আমি আবার একটু ফাইনাল আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ওকে, তারপরে পাচ্ছি এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন অ্যান্ড লাস্ট ওয়ান এই একটা ডিজাইন।
হ্যাঁ, তারপর লাস্টে একটা টিউলিপ।
ওকে, প্রত্যেকটার মধ্যেই কিন্তু আপনারা 102 পিস পেয়ে যাবেন। আচ্ছা, এবার ডেলিভারি প্রসেসিংটা বলে দাও।
আমাদের ডেলিভারি প্রসেসিং যেটা, যারা ঢাকার ভেতরে নেবেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর বোর্ডটা দেখানোর একটাই উদ্দেশ্য, কারণ এখন বর্তমানে প্রতারক অনেক বেড়ে গেছে।
অনেক বেশি বেড়ে গেছে।
এই এমন হইতে পারে এই ভিডিওটা কপি হইতে পারে, অথবা আমার ভয়েস না থাকতে পারে, আপনার শুধু প্রোডাক্ট দেখাবে আর আপনার উপরে দাম দিয়ে দিবে।
প্রোডাক্ট দেখাবে আর আপনাদের আর কি সাইডে ওরা নিজস্ব একটা নাম্বার বসায় দেবে।
এই জন্য কিন্তু আমরা একেবারে বোর্ড রাখছি। এখানে একটা বোর্ড দেখতে পারতেছেন, এখানে একটা বোর্ড দেখতে পারতেছেন, আমি উপরে একটা বোর্ড রাখছি, মানে আপনাদের সুবিধার্থে বোর্ড তো আর সরাতে পারবে না, উপরে স্টিকার সরাতে পারবে।
হ্যাঁ, না স্টিকার সরাবে। আর হচ্ছে ভাই একটা কথা খেয়াল রাখবেন, 2-3 হাজার টাকায় কখনো ডিনার সেট হয় না, তাও 102 পিস।
আপনার নাসির কোম্পানিটা হয় না এটা কখনো।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যেখানেই অর্ডার করেন না কেন অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন, ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, তাহলেই তো কিন্তু আপনারা শিওর হয়ে যাবেন।
জি
কিন্তু যারা প্রতারক তারা কখনোই আপনাদেরকে মানে কল ধরবে না এবং আপনাদের সাথে সরাসরি কথা তো দূরের কথা, দোকানও দেখাইতে পারবে না।
হ্যাঁ, আর যারা সরাসরি নেবেন আমাদের এসে দোকানে এসে, তারা অবশ্যই আসতে পারবেন বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা অর্থাৎ ফার্স্ট ফ্লোর, আপনার 26 নম্বর দোকান, new city complex, new market, Dhaka, কাঁচাবাজার অপোজিটে আসলেই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই রিসিভ করবো।
ওকে ওকে
আর এই তিনটা নাম্বার অবশ্যই 24 ঘন্টা অ্যাক্টিভ থাকে, আপনারা দিনে রাতে ফোন করতে পারবেন।
ওকে, এই তিনটা নাম্বার ভিডিও স্ক্রিনে থাকবে, প্লাস হচ্ছে ডেসক্রিপশন বক্সে চেক করবেন।
আর ঢাকার বাইরে যারা নেবেন তারা অবশ্যই আমাদেরকে একটা সেটের জন্য, যেহেতু বড় সেট, 2000 টাকা অ্যাডভান্স অবশ্যই করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট যাবে না।
আচ্ছা, ওকে, আরেকটা কথা বলে নেই, এই মানে এটা তো অনেক ওয়েটফুল একটা প্রোডাক্ট, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ কত আসতে পারে ভাইয়া একটু আন্দাজ করে দাও।
হ্যাঁ, আপনার এটা ডেলিভারি চার্জ তো আলাদা দিতে হবে, এটা আপনার মিনিমাম 30 কেজি ওজন আসে, এটার ওজন হিসাবে প্রথম কেজি আপনার 130 টাকা করে ধরা হয়, তারপরে 30 টাকা করে বাড়ে।
130 টাকা পরে 20-30 করে বাড়ে।
হ্যাঁ, এখন 30 টাকা করে বাড়ে, যেহেতু আপনার ঈদের সময় 30 টাকা করে নেবে, তো সেই ক্ষেত্রে 1500 টাকা থেকে 2000 টাকার মতো চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বলার কারণ হচ্ছে অনেকে এই ডেলিভারির চার্জটা নিয়ে অনেক সময় মানে ইয়া লেগে যায়, তাই না?
আচ্ছা, যদি যেহেতু হ্যাজল ফিল হচ্ছে, সেক্ষেত্রে আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি, জান।
কি বলো, ডেলিভারি চার্জ ফ্রি?
জি, অনলি ফর কুরবানির জন্য, দীপ্তির ফ্রেমের জন্য,
O thank you so much. মানে এটা কি 4 মাসের আগ পর্যন্ত?
একেবারে 4 রাতের আগ পর্যন্ত আপনারা পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, আর ধরো কেউ যদি এখন না নিতে পারলো, যে তোমার 2000 4000 টাকা অ্যাডভান্স করে রাখলো যে ভাই আমাকে কোরবানির পরে আপনি ডেলিভারিটা দেন।
হ্যাঁ, সেটাও করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই করা যাবে, জাস্ট অ্যাডভান্স করতে হবে, যেহেতু আপনি কনফার্মেশন দিবেন আমাকে, মানে আপনি বললে আমাকে হবে না যে ভাই আমি নিব।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, মানিটা দিতে, টাকাটা দিতে হবে,
এখন আপনি যদি আমাকে বলেন যে ভাই হ্যাঁ অ্যাডভান্স করে রাখলাম, আপনার নাম মানে মেমোটা ফুল করা হবে, জাস্ট নিচে লেখা হবে অ্যাডভান্স 2000 টাকা, বাকিটা আপনার ডেট লেখা থাকবে কবে নেবেন, আমি ডেট পেন্ডিং করে রাখবো, ঠিক আছে?
মেমোটা করা হবে। ওকে okay, thank you so much. তার মানে ডেলিভারি চার্জ দেখেন 1500 থেকে 2000 টাকা আসলেই কিন্তু মানে একটা ডিনার সেট
আর সেক্ষেত্রে কিন্তু আপনার ডিনার সেটের দামটা পড়ছে 10,300 850 টাকা।
হ্যাঁ পড়তেছে কিন্তু। তাহলে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ ফুল ফ্রি পেয়ে যাচ্ছেন। যারা নিতেও পারবেন না এর মধ্যে, তারা কিন্তু জাস্ট অ্যাডভান্স করে রাখবেন, ওরা ওই সময় মানে ঈদের পর পর পাঠায় দিবে।
অ্যাডভান্স করে রাখবেন। আমার কাছে হিউজ পরিমাণ স্টক আছে, এমন না যে স্টক শেষ হয়ে যাবে, স্টক আছে।
Okay
আপনি যদি পরেও চান আমি পরেও দিতে পারবো, জাস্ট অ্যাডভান্স করে রাখবেন, কোনো সমস্যা নেই।
okay, thank you so much Akash তোমাকে।
জি।
সো আজকে কিন্তু আমরা দেখে নিলাম 102 পিসের ডিনার সেট, সেই সাথে থাকছে ডেলিভারি চার্জ ফ্রি, সেই সাথে 24টা কাটলারি সেট অ্যান্ড 24টা পাচ্ছেন আপনারা স্ট্যান্ড ফ্রি। আর কি চাই? হ্যাঁ, তো ঝটপট অর্ডার করে দিবেন অনলাইন দোকান বিডিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।